নমস্কার বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো গোনোরিয়াকে সিমটমসগুলোকে নিয়ে। গোনোরিয়া একটা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ আছে। ওটাকে প্রপারলি টাইমলি ট্রিটমেন্ট না করলে ওটা আপনার শরীরে ঢুকিয়ে অনেকগুলো কমপ্লিকেশন করতে পারে। আজকে আমি গোনোরিয়ার সাতটা সাইন ও সিমটমকে নিয়ে কথা বলবো, কি কি সাইন ও সিমটম হয়। আমি doctor Mukesh Kumar Vijay, senior consultant urologist and andrologist in Kolkata. আপনার যে ইনফেকশন আছে, গোনোরিয়া ইনফেকশন আছে, এটা ইউজুয়ালি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ জন্য হয়। আর আপনার আনপ্রোটেক্টেড সেক্স করেছেন, অনেকটা পার্টনার আছে আপনার, ওখান থেকে আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ গোনোরিয়া হয়। এটা সাতটা সিমটম আছে। এই ভিডিওকে আপনার লাস্ট পর্যন্ত দেখবেন আর এটাকে সাবস্ক্রাইব করবেন, তাকে আমার নেক্সট ভিডিওটা আপনাকে তাড়াতাড়ি পৌঁছে যায় আর আপনার একটা মেডিকেল নলেজটা নিতে পারবেন। গোনোরিয়ার সাত সিমটম কি আছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রথম আছে আপনার পেশাবের যে পেশাবের যে রাস্তা আছে, পেনিস আছে, ওটা মুখ দিয়ে একটা গাঢ় হলুদ কালারে, সবুজ কালারে একটা সিক্রেশনটা বার হয়, যেটার মধ্যে ব্যাড স্মেলই হয়, আর স্মেল অনেকটাই ব্যাড হয়। আর আপনার আন্ডার গার্মেন্টগুলোকে भी পুরো নষ্ট করে দেয়, অনেকবার দু তিনবার আন্ডার গার্মেন্টগুলো চেঞ্জ করতে লাগে। দু নম্বরে আপনার পেছাবে জ্বালা হয়। এই গোনোরিয়া কি করে, আপনার যে পেছাবে যে রাস্তা আছে, ইউরেথ্রা আছে, ওটার মধ্যে ইনফ্লামেশন করে ইউরেথ্রাইটিস করে দেয় আর ইনফ্লামেশন করে দেয়, আর একটা ইউরেথ্রাতে ইনফেকশনটা হয়ে যায়, যেটা আমরা ইউরেথ্রাইটিস বলি। তিন নম্বরে কি হয়, আপনার যে জেনিটালিয়া আছে ওটার মধ্যে ইনফেকশন হয়ে ওটা সোয়েলিং হয়ে যায়, পেন হয়ে যায়। আপনার পেনিস মধ্যে সোয়েলিং ও পেন হওয়ার জন্যে ওটা जब ইন্টারকোর্স করছেন, যা রিলেশনশিপ বানাচ্ছেন, তো ওই সময় পেন হতে পারে। চার নম্বরে আপনার টেস্টিসে সোয়েলিং হতে পারে, টেস্টিসে পেন হতে পারে, because আপনার গোনোরিয়া ভিতরে যেতে যেতে আপনার টেস্টিকল সাইডে ঢুকে যায় আর এপিডিডিমো অর্কাইটিসটা করে দেয়। আপনার অনেকবার রেকটাম আর থ্রোটকে भी ইয়ে এফেক্টেড করে। আর আপনার क्योंकि এটা ভিতরে গোনোরিয়া ইনফেকশনকে अगर ট্রিটমেন্ট শুরুতে না হয় তো ভিতরে ঢুকতে ঢুকতে ও ভিতরে সাইডে গিয়ে রেকটামকে ইনভলভ করে নেয়, তো রেকটাল ডিসচার্জ হয়ে যায়, স্টার্ট হয়ে যায়। আর অনেকবার আপনার ওরাল সেক্স করছেন তো সোর থ্রোট হয়ে যায় আর গলার মধ্যে ইনফেকশনটা হতে পারে। ছয় নম্বরে আছে আপনার পিঙ্ক আই, মতলব কি আপনার আইসটা পিঙ্ক কালারে রেডনেস হয়ে যায়, সোয়েলিং হয়ে যায়, ওখানে ইচিং হয় আর সিক্রেশনটা আসতে স্টার্ট হয়ে যায় আই থেকে। এটা আমরা কনজাক্টিভাইটিস বলি। এটা भी গোনোরিয়ার সিস্টেমিক ইনফ্লামেশন জন্য হয়, সিস্টেমিক ইনফেকশন জন্য হয়। আর লাস্টে হয় সাত নম্বরে আপনার ফ্লু লাইক সিমটমগুলো হয়, যেরকম জ্বর আসবে, গায়ে ব্যথা করবে, জয়েন্টগুলো ব্যথা করবে, আর আপনার উইকনেস আর ফ্যাটিগ মতন ফিল হবে। তো তো সাতটা সিমটম হয়, যদি আপনার জানতে পারবেন কি গোনোরিয়া হয়েছে। এটা আপনার সিমটম अगर দেখতে পান, ইমিডিয়েটলি আপনার ইউরোলজির সঙ্গে দেখা করবেন, হেলথ কেয়ার সঙ্গে দেখা করবেন। ওরা আপনাকে প্রপারলি ট্রিটমেন্ট করলে গোনোরিয়া থেকে আপনার ঠিক হয়ে যেতে পারবেন। সঙ্গে আপনার ফার্দার টেস্টগুলো भी করতে হবে কি আপনার অন্য টাইপের এসটিডি আর সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ তো নেই, যেরকম ক্লামাইডিয়া আছে, ট্রাইকোমোনাস আছে, এইচআইভি আছে, হেপাটাইটিস আছে, এইচএসভি আছে, এসবগুলো আমরা দেখি। তো বন্ধুগণ, আমার अगर ভিডিও আপনাকে ভালো লেগেছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।